আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি বাংলাদেশ ইনস্টিটিউট অব ডার্মাটোলজি হাসপাতাল। এটি মিরপুর ১ দারুস সালামে অবস্থিত। টেকনিক্যাল মোড় থেকে মিরপুর রোডে বেশি না, 2 থেকে 3 মিনিট হাঁটলেই এই বাংলাদেশ ইনস্টিটিউট অব ডার্মাটোলজি হসপিটালটি পাওয়া যায়। এটি একটি বেসরকারি চর্মরোগের হাসপাতাল। এখানে চর্মরোগ ও ওই এসটিডি মানে যেসব ট্রান্সমিটেড ডিজিজ ও এইডস রোগের চিকিৎসা করা হয়ে থাকে। এখানে সাশ্রয়ী মূল্যে চর্মরোগ ও এসটিডি ও এইডস রোগীদের জন্য চিকিৎসা করা হয়ে থাকে। এখানে একজন চর্মরোগ বিশেষজ্ঞ অধ্যাপকের ভিজিট 500 টাকা এবং সাধারণ চর্মরোগ ডাক্তার, চর্ম ডাক্তার ওনাদের ভিজিট 300 টাকা। এখানে 300 থেকে 500 টাকার মধ্যেই ভিজিট হয়ে থাকে। এখানে রোগী দেখাতে চাইলে সকাল 8টা থেকে 10টার মধ্যেই এসে সিরিয়াল দিতে হবে। এখানে অগ্রিম কোনো সিরিয়াল নেওয়া হয় না এবং কি ফোনেও কোনো সিরিয়াল নেওয়া হয় না। এখানে সকালে ভোরে সশরীরে এসে এখানে সিরিয়াল দিতে হয় সকাল 8টা থেকে 10টার মধ্যে। এই হসপিটালে রয়েছে নিজস্ব প্যাথোলজি ও ছোটোখাটো একটি ফার্মেসি, কারণ অনেক স্কিনের মেডিসিন রয়েছে যেগুলো সাধারণত ফার্মেসিতে কিনতে পাওয়া যায় না। তাই এই হসপিটালে ফার্মেসি দিয়ে খুবই ভালো হয়েছে, কারণ স্কিনের মেডিসিন সব জায়গায় পাওয়া যায় না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Hello Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই ডার্মাটোলজি ইনস্টিটিউট হসপিটালটি একটি বেসরকারি হসপিটাল। এটি মিরপুর ১ দারুস সালামে টেকনিক্যাল মোড়ের পাশেই অবস্থিত।